ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম, আদাব। আমরা অনেক দুঃখ ভারাক্রান্ত সমস্যা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কিন্তু বিগত সময়ে প্রেস ক্লাবে আরও দুইটি সাংবাদিক সম্মেলন করার পরও প্রশাসন আমাদের প্রতি কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেন নাই। আমরা 15/9/2025 ইং তারিখে অফিসার ইনচার্জ কোতোয়ালি থানা মডেল এসএমপি সিলেট এর নিকট একখানা অভিযোগ দায়ের করিয়াছি আমাদের রেকর্ডীয় ভূমি উদ্ধার করার জন্য। পুলিশ সুপার সিলেট বরাবরে 15/9/2025 ইং তারিখে অভিযোগ দায়ের করি। আবার 15/9/2025 ইং তারিখে জেলা প্রশাসক মহোদয় বরাবরে একখানা ভূমি উদ্ধারের আবেদন করি। আবার 15/9/2025 ইং তারিখে পুলিশ কমিশনার এসএসপি সিলেট বরাবর ভূমিদস্যুদের নিকট হইতে আমাদের রেকর্ডীয় জায়গা উদ্ধার করার জন্য আবেদন করি। 8/9/2025 ইং তারিখে রোজ সোমবার সাংবাদিক সম্মেলনে প্রতিবাদ করেছিলাম। 9/9/2025 ইং তারিখে আজকের এই সাংবাদিক সম্মেলনে আমরা সিলেটের সর্বোচ্চ প্রশাসনকে বিনয়ের সহিত জানাইতেছি যে আমাদের 2819 নং খতিয়ানের 10,284 নং দাগের মোট 26 একর ভূমি 18 নং ওয়ার্ড মিউনিসিপ্যালিটি মৌজা রায়নগর ব্রজনাথ টিলা সবুজ 19 বাসাটি দীর্ঘদিন যাবৎ ভূমিদস্যুরা দখল করে রেখেছে। রোকেয়া বেগম চৌধুরী সত্য মামলা ঘোষণা দায়ের করেন, যার মামলা নং 55/1999। এই মামলাটি খারিজ হয়। এরপর মামলাটি আপিল করা হয়, যার আপিল নং 60/2001। উক্ত মামলাটিও খারিজ হয়। পরবর্তী সময়ে মহামান্য হাইকোর্টের মামলাটি আপিল করা হইলে উক্ত মামলা নং 1916/2000 ইং মামলাটি পুনরায় খারিজ হয়। পরবর্তী সময়ে আবার লিভ টু আপিল মামলা নং 1818/2022 মামলাটি ডিসমিস করা হয়। অদ্যাবধি পর্যন্ত আদনান আহমদ চৌধুরী, পারভেজ আহমদ চৌধুরী ও তৌহিদ আহমেদ চৌধুরী, সর্বপিতা মতিউর রহমান চৌধুরী। আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনে হইতে সিলেট সর্বস্তরের প্রশাসনের বিনয়ের প্রতি অনুরোধ জানাইতেছি যে ভূমি দখলের নিকট হইতে আমাদের বাড়িটি উদ্ধার করে দিতে আপনারা সহযোগিতা কামনা করছি। এত সময় ধৈর্য ধরে আমাদের কথাগুলো শোনার জন্য সাংবাদিক ভাই ও বোনদের আদাব ও সালাম জানাচ্ছি। নাই, প্রশাসন নাই, আমরা মামলা পাওয়ার পরেও এখানে উদ্ধার করতে পারছি না। এই জন্য আমরা সাংবাদিক ভাই বোনদের, সিলেটবাসী এবং এখানে যারা ডিসি, এসপি, সবার কাছে আমরা কামনা করতেছি যাতে আমাদের এই জায়গা দখল হয়, উদ্ধার হয়। আমরা হিন্দু মানুষ, নিরীহ মানুষ, ভূমিহীন জলদস্যুদের কাছ থেকে যাতে আমরা এই মুক্ত হই, এই জন্য আমাদের অনুরোধ।
কত বছর ধরে এই জায়গাটি দখলে আছে?
প্রায়
সংগ্রামের পর থেকে এই জায়গাটা তারা দখল করে রাখছে আমরা এই জায়গাটা।
আপনারা কোনো মামলা টামলা করেছেন?
এই তো আমাদের মামলা করি নাই এখনো তাদের বিরুদ্ধে।
ওনারা সত্য মামলা করেছেন, কিন্তু ওনারা রায় পায় নাই। আমরা চার চারটি মামলায় জিতেছি, এরপরেও ওনারা ছাড়ছে না। আমরা এই জন্য এসপি সাহেব, ডিসি সাহেব, এই জেলা প্রশাসক সবার কাছে আমরা কাগজ দিয়েছি যে আমাদের ভূমিটা উদ্ধারের জন্য, কিন্তু এখনও আমরা কোনো কিছু উদ্ধার হয় নাই এবং পাইও নাই। এই জন্য আপনার সবার সিলেটবাসী জনগণের নিকট এবং আপনার সাংবাদিক ভাই যারা আছেন উচ্চতরের ভিতরে সবাই মানুষের কাছে কামনা করছি যাতে আমাদের জায়গাটা উদ্ধার হয়, এই কামনা আমাদের।
আচ্ছা, আপনাদের যে
স্মরণ করেছি যাতে আমরা আপনাদের মারফতে, আপনারা যে সাংবাদিক ভাইয়েরা আছেন, আপনাদের মারফতে সারা দেশবাসী জানতে পারবে যে আমাদের এখানে ভূমি আছে, আমরা যাতে পাই, এই জন্য আপনাদের কাছে আমাদের আকুল আবেদন।
আমরা আইনকে শ্রদ্ধা করি। আমরা আইন
আচ্ছা, হ্যাঁ। করতো তাহলে তো আপনারা আজকে সাংবাদিক সম্মেলন করতাম না, আপনাদেরকে নিয়ে বলতাম না। সবার কাছে আমার আকুল আবেদন, আপনার সবাই।
পিছনের রহস্য কি?